এক মার্কেটের ভিতরে যদি সব কিছু পাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, সময়টা যেরকম বেঁচে যায় আর অনেক দিক দিয়ে সুবিধা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এস এস ফ্যামিলি ব্লগসে। আশা করি দেশে এবং দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হাতের নাগালে যদি সব কিছু পেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু মার্কেট করতে অতটা কষ্ট হয় না। আর এক মার্কেটের ভিতরে যদি সব ধরনের ছোট বাচ্চাদের এবং বড়দের সব কিছু যদি পাওয়া যায় তাহলে কিন্তু কারো কিসের মন্দ না, সব দিক দিয়েই সুবিধা আছে। আর এই মার্কেটটাতে রেডিমেড, আনরেডিমেড এবং গস কাপড়ে সব কিছুই পাওয়া যায় এবং বিয়ের যে কোনো সামগ্রী পাওয়া যায়। এমনকি এখানে আপনি ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঈদ বলেন আর যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পূজাতে কিংবা অন্য কোনো ঈদুল আজহাতে, যে কোনো সময় কিন্তু এই মার্কেটটা কিন্তু সবসময় আমি দেখি জমজমাট একটা অবস্থা। দ্বিতীয় তলার এই শোরুমটাতে কিন্তু সব সময় রেডিমেড কাপড়, যেগুলো জামা, ড্রেস, ছোট বাচ্চাদের থ্রি পিসও পাওয়া যায়। আমরা যারা খুঁজছি যে ছোট বাচ্চাদের অনেক সময় ছোট মেয়েরা বায়না ধরে যে থ্রি পিস পরবে, এই দোকানে কিন্তু পাওয়া যেতে পারে। আমি এর আগে নিয়েছি আমার মেয়ের জন্য, এবারও দেখলাম যেটা খুঁজছিলাম সেটা দেখতেছি যে। আর এখানকার কিন্তু সব কিছুই গর্জিয়াস, সব ধরনের বিয়ে অনুষ্ঠানে বলেন, যে কোনো পার্টিতে সব কিছুতেই পরা যাবে। নর্মাল ড্রেসের চেয়ে গর্জিয়াস এই দোকানটাতে বেশি। বড়দের থ্রি পিসও আছে রেডিমেড। যারা অলরেডি এই দোকানে এসেছেন তারা তো জানেন যে এখানকার দোকানে এই দোকানের কতটুকু সুন্দর সুন্দর সব ডিজাইনের ড্রেস পাওয়া যায়। সিলেটে যারা নতুন এসেছেন তারা এই মার্কেট সম্পর্কে হয়তোবা জানেন না। শুকরিয়া মার্কেটে কিন্তু সব ধরনের জিনিস পেয়ে যাবেন আপনার পছন্দ মতন। এক মার্কেটেই আসলেই কিন্তু সব ধরনের ছেলে মেয়ে, ছোট বাচ্চা, গস কাপড়, কসমেটিক সব কিছুই পেয়ে যাবেন। এখানে আসলে আপনার দরদাম করে আপনার নিজের পছন্দ মতন দরদাম করে নিতে পারবেন। যে অনেকেই আমরা পছন্দ করি দরদাম করে একটু কিনতে, আবার অনেকেই অপছন্দ করি যে দরদাম করতে একটু ঝামেলা মনে হয়। তাদের জন্য কিন্তু ব্র্যান্ডের কাপড় সব ফিক্সড প্রাইজের আছে। আর নিচের তলায় বেশিরভাগই কিন্তু টপস, মেয়েদের টপসগুলো কিন্তু অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন এই দোকানটাতে কিছু টপসের।
তাই আপনার অন্য ইয়েটা আছে না, অন্য ডিজাইনের এইগুলো।
এই দুইটা মাল আছে, এই ডিজাইনের এই দুইটা মাল।
ও ও কালো নি।
কইছে যে কালার আছে দুইটা, দুইটা বুঝছেন নি?
দেখি ভিতরে পাওয়া যাবে না।
Two piece. Two piece.
সিলেটের সুক্রিয়া মার্কেটটা জিন্দাবাজার পয়েন্টে আসলেই আপনার যে কোনো সিএনজিওয়ালা কিংবা রিক্সাওয়ালাকে বললেই কিন্তু আপনাকে সুক্রিয়া মার্কেটে পৌঁছে দিতে পারবে। আর সিলেট জিন্দাবাজার পয়েন্টে যদি আপনি আসেন, এসে কিন্তু হেঁটে আসলেও যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দিবে এই মার্কেটটা, বেশি একটা দূরে না পয়েন্ট থেকে। অনেক কাপড়ই আছে আসলে এখানে যা খুবই পছন্দ হওয়ার মতো, বিশেষ করে মেয়েদের, ছোট বাচ্চাদের এবং বড়দের জন্য টপসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আজ যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তাদের কাছে যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে, আমার এই ধরনের ভিডিওটা আরও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এটা নিচতলাতে আপনি গজ কাপড়ের যে কোনো পছন্দ মতন, আপনারা অনেক আপুরা আছেন যারা নিজেদের পছন্দ মতন ডিজাইন করে ড্রেস বানাতে চায়, তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে গজ কাপড়ের। আমি শুধু একটা দোকানেই ঢুকেছিলাম এখানে, বাকিটা দেখানো হয় না। ইনশাল্লাহ যদি আবার কখনো যাই তখন দেখানোর চেষ্টা করব। আসলে গজ কাপড়ে অনেক সুন্দর সুন্দর আছে এখানে, আপনারা এসে দেখে নিতে পারেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।